আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, ভিডিওর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওর টপিক কী হবে। আজকে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে আপনি সৌদি আরব থেকে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করবেন বাংলাদেশ দূতাবাস থেকে। এই প্রশ্নগুলো আমাদের সবার মনেই থাকে যারা সৌদি আরব অবৈধ আছে বা হুরুব আছেন, আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে যেতে চান, তো আপনি কিভাবে আবেদন করবেন, অফলাইন নাকি অনলাইন করলে সবচেয়ে ভালো হবে, কারা কারা আবেদন করলে আপনার আবেদন রিজেক্ট হয়ে যাবে, আপনি যখন এক্সিট পেপার আনতে যাবেন তখন কোনো খরচ হবে কিনা, মানে স্পেশাল এক্সিট আবেদন থেকে এক্সিট পেপার আসা পর্যন্ত আপনার কোনো খরচ হবে কিনা, এবং দূতাবাস থেকে স্পেশাল এক্সিট নিয়ে যখন বাংলাদেশে যাবেন আপনি আবার পুনরায় সৌদি আরব আসতে পারবেন কিনা, এরকম অনেক প্রশ্নই থাকে। এবং আমাদের ভিডিওতে অনেকেই কমেন্টস করে যে স্পেশাল এক্সিটে আবেদন করার পর কতদিন পর আমার এক্সিট পেপারটি হাতে পাবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনি সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি যার জন্য আবেদন করব তার একটা সিম্পল গল্প বলি আপনাদের সাথে। উনি দুই হাজার উনিশ সালে সৌদি আরব আসে, আসার এক বছর পর থেকে কোম্পানি তার আকামা বানায় নাই। একটা সময় তার কোম্পানিও অফ হয়ে যায়, মানে কোম্পানি রেড সিগন্যালে চলে যায়, কোম্পানির মহাসাসা লাল হয়ে গেছে। এখানে এখানে কাজ করে মোটামুটি ঋণের যে টাকা ছিল ভাই পরিশোধ করছে উনি। উনি দুই হাজার একুশ সালে স্পেশাল এক্সিটের জন্য একবার আবেদন করছে অনলাইনে, কিন্তু ওনার আবেদনটা দুই মাস বা আড়াই মাস পরে ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হওয়ার কারণটাও আমি আপনাদের বলি। উনি যে কোম্পানিতে ছিল ওই কোম্পানি তাদের বেতন দেয় নাই, এজন্য সবাই মিলে কোম্পানি মোটামুটি বিশ তিরিশ জন মিলে কোম্পানির নামে মামলা করে দিছে ওনারা। তো ওনার প্রথম মেসেজ আসছে, দ্বিতীয় মেসেজ আর আসে নাই। উনি দুই মাস পর রিয়াদ এম্বাসিতে গিয়ে যখন যোগাযোগ করছে, যোগাযোগ করার পর ওনাকে বলছে যে আপনার মামলা আছে, আপনি মামলা নিষ্পত্তি করেন, মামলা নিষ্পত্তি না করলে এভাবে অনলাইনে আপনার বা অফলাইনে দূতাবাস থেকে আপনার এক্সিট লাগবে না। তারপর উনি মহকুমায় গিয়ে ওনার মামলাটা কেটে নিয়ে আসছে। এখন আবেদন করার সাতান্ন দিন পর উনি ওনার এক্সিট পেপার হাতে পাইছে। এখন অনেকে বলতেই পারেন যে মামলার কারণে যেহেতু ওনার এক্সিট হয় নাই বা স্পেশাল এক্সিটটি পায় নাই উনি, ওনার নামে তো মামলা ছিল না, ওনারা কফিলের নামে বা কোম্পানির নামে মামলা করছে, তাহলে ওনার এক্সিট কেন হয় নাই? সৌদি আরবের নিয়ম অনুযায়ী আপনার নামে মামলা হোক বা আপনি নিজে বাদী হয়ে মামলা করেন, উভয় পক্ষের যদি মামলাটা নিষ্পত্তি না হয় তাহলে আপনি সৌদি আরব থেকে যেতে পারবেন না। আপনাকে অবশ্যই, আপনি যদি ফাইনাল এক্সিটে যান বা যেভাবে যান, আপনাকে অবশ্যই মামলা নিষ্পত্তি করে তারপর যেতে হবে। তো চলেন আবেদন প্রক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করি, আমরা কিভাবে আবেদন করছি এবং কতদিন পর পাইছি। অ্যাকচুয়ালি যার জন্য আবেদন করছি উনি আমার ফ্রেন্ড হয়, উনি দাম্মামে থাকে, কিন্তু ওনার ভিসা হচ্ছে রিয়াদে এবং কফিলও রিয়াদে। তো আমরা প্রথমে অনলাইনে আবেদন করি রিয়াদ দূতাবাসের ওয়েবসাইটে। আমি আবেদন করছি, ওনার যত ডিটেলস আছে সব কিছু আমাকে দিছে, দেওয়ার পর আমি অনলাইনে আবেদন করে দিছি। আবেদন করার ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস দরকার হতে পারে আমি আপনাদের সাথে একটু শর্টলি শেয়ার করি। আপনার আকামা এবং পাসপোর্টের ফটোকপি লাগবে, এই দুইটা আপনার আপলোড করতে হবে। যদি অনলাইনে আবেদন করেন তাহলে আপলোড করতে হবে এবং অফলাইনে আবেদন করলে আপনাকে জমা দিতে হবে আকামা এবং পাসপোর্টের ফটোকপি। আপনার কফিলের মুয়াসসাসার নাম লাগবে, যেটা আপনার আকামা বা অফশোরে পেয়ে যাবেন। আপনার কফিলের moktab amel সিলেক্ট করতে হবে, ওটা রিয়াদের আন্ডারে না জেদ্দার আন্ডারে। তো সব কিছু কমপ্লিট করার পর আমরা যখন আবেদনটি সাবমিট করি, সাবমিট করার সাথে সাথে আসে নাই, পরের দিন আমাদের ফোনে একটা মেসেজ আসছে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে। এরপর একুশ দিন পর আমরা রিয়াদ দূতাবাসে চলে যাই দুইজন। যাওয়ার কারণ হচ্ছে আমাদের আর কোনো মেসেজ আসে নাই। তো দূতাবাসে যাওয়ার পর ওনারা আমাদের খুব একটা গুরুত্ব দেয় নাই, কোনো তথ্য দেয় নাই। আমরা জিজ্ঞেস করার পর বলছে যে আপনাদের যদি বেশি জরুরি হয় তাহলে অনলাইনে চেক আপ করে নেবেন, যে রেফারেন্স নাম্বার আছে ওটা, অথবা আপনার আকামা নাম্বার দিয়ে অনলাইনে চেক আপ করে নেবেন। আর বলছে যে অপেক্ষা করেন, এটা তাড়াতাড়ি হয় না, অপেক্ষা করেন, আপনার মেসেজ চলে আসবে। তো আমরা চলে আসছি। এরপর কিছুদিন পর আমাদের ফোনে মেসেজ আসে, লাস্ট মেসেজ। ওখানে লেখা ছিল আমাদেরকে বাংলাদেশ দূতাবাসে যাওয়ার জন্য। তো মেসেজ যেদিন আসছে আমরা ওই দিনে চলে যাই দুজন বাংলাদেশ দূতাবাসে। দূতাবাসে যাওয়ার পর সেখান থেকে আমাদের একটা পেপার দেয়, বলছে যে এই পেপারটি নিয়ে আমরা যাতে Jawazat এ চলে যাই, যে রিয়াদ Jawazat আছে ওখানে Jawazat এ চলে যাই। Jawazat এ গেলে আমাদেরকে ওখান থেকে এক্সিট পেপার দিয়ে দিবে, final exit পেপার দিয়ে দিবে। তো আমরা ওই দিন আর Jawazat এ যেতে পারি নাই, কারণ Jawazat এ যেতে হলে অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট লাগবে, যেটাকে আমরা মোয়াইদ বলি, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট লাগবে। তো আমরা তো আর সেদিন অ্যাপয়েন্টমেন্ট পাই নাই, আমরা তিন দিন পর অ্যাপয়েন্টমেন্ট পাইছি Jawazat এর। তো তিন দিন পর অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর সকাল দশটা সাড়ে দশটার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো আমরা একটু তাড়াতাড়ি চলে গেছি, মেবি নয়টার সময় আমরা গেছি। ওখানে যাওয়ার পর আমাকে ঢুকতে দেয় নাই, একজন অ্যালাউ যে অ্যাপয়েন্টমেন্ট নিছে শুধুমাত্র একজন অ্যালাউ ভিতরে যেতে পারবে। তো আমার ফ্রেন্ড যার final exit দরকার সে ভিতরে গেছে। যাওয়ার পর তার সাথে কি হয়েছে আমি সেটা আপনাদেরকে বিশ্লেষণ করে দিচ্ছি। Jawazat এ যাওয়ার পর ওনাকে জিজ্ঞেস করছে যে উনি কবে দেশে যাবে। তো বলছে যে আমি দুই তিন দিনের মধ্যে দেশে যাব। তখন Jawazat বলছে যে তোমার টিকিট নিয়ে আসো, টিকিট নিয়ে আসার পর এখান থেকে এক্সিট পেপার পাবা, এর আগে পাবা না এক্সিট পেপার। তো এমনটাই হয়, আমি ওকে আগে থেকেই বলে দিছি ওনারা তোমার দিতে চাইবে না, একটু রিকোয়েস্ট করলে তখন দিয়ে দিবে, টিকিট ছাড়া এক্সিট পেপার হয়তো দিতে চাইবে না। এরপর ও অনেক রিকোয়েস্ট করার পর ওকে এক্সিট পেপার দিয়ে দিছে Jawazat থেকে। এখন কথা হচ্ছে অনেকেই বলে যে দূতাবাস থেকে যখন final exit বা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করে তখন কত টাকার মতো খরচ হয়। আমাদের যাতায়াত ছাড়া আর কোনো টাকা খরচ হয় না, দূতাবাসে কোনো টাকা জমা দেওয়া লাগে নাই। এবং Jawazat এ যে আমরা final exit পেপার নিছি ওখানেও আমাদের কোনো টাকা লাগে নাই, এক টাকাও লাগে নাই, সব কিছু ফ্রিতে হয়ে গেছে, শুধুমাত্র যাতায়াত খরচ লাগছে। আর যদি সময়ের কথা বলি, আমাদের টোটাল দুই মাস কিছু দুই মাস তিন চার দিন সময় লাগছে টোটাল একদম এক্সিট পেপার হাতে পাওয়া পর্যন্ত। এবং কমেন্টসে হয়তো অনেক ভাই কমেন্টস করবেন যে এক্সিট নিয়ে দেশে গেলে আর কবে আসতে পারবো, বা সৌদি আরব থেকে যখন স্পেশাল এক্সিট নিয়ে দেশে যায় কেউ তখন সৌদি আরব আদৌ আসতে পারবে কি না, আমি তাদেরকে বলতেছি আপনারা যখন final exit নিয়ে দেশে যাবেন সৌদি আরব থেকে দূতাবাস থেকে, সেক্ষেত্রে দুইটা টপিক হতে পারে। হতে পারে আপনার আকামার মেয়াদ নাই এবং অনেকের হুরুপ থাকে। তো যাদের আকামার মেয়াদ নাই, কফিল বা কোম্পানি আপনার আকামা বানায় নাই, আপনি দূতাবাস থেকে final exit নিয়ে দেশে চলে গেছেন, আপনি চাইলে আবার আসতে পারবেন, আপনার জন্য কোনো টাইম লিমিটেশন নাই। আর যাদের হুরুব আছে, আপনারাও যদি দূতাবাস থেকে স্পেশাল এক্সিট নিয়ে দেশে যান, আপনাদের ক্ষেত্রে অবশ্যই টাইম লিমিটেশন আছে, তিন বছরের ব্যান থাকে, তিন বছর আগে আপনি আসতে পারবেন না সৌদি আরব। যাদের হুরুব আছে এটা হচ্ছে তাদের জন্য। এবং লাস্ট কোশ্চেন, এটা সবার জন্যই থাকবে, কারা কারা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবে না। যাদের final exit আছে, আপনার ফাইনাল এক্সিটে আপনি দেশে যান নাই, কফিল আপনাকে final exit দিছে, আপনি দেশে যান নাই, তারা আবেদন করতে পারবেন না। এবং সৌদি আরবে যাদের মামলা আছে, কফিলের সাথে আপনার টাকার মামলা হোক অথবা কোনো আইন লঙ্ঘন করছেন ওটার মামলা হোক, অনলাইনে করেন বা অফলাইনে করেন, আবেদন করতে পারবেন, কিন্তু আপনার এক্সিট পেপার আসবে না। তো তাদেরকে আগে থেকেই বলা আছে, রিয়াদ দূতাবাসের যে ওয়েবসাইটে আপনি গেলেই পেয়ে যাবেন যে কারা কারা আবেদন করতে পারবে না, সুন্দর করে বলা আছে যাদের মামলা আছে তারা যাতে আবেদন না করে। তো এই ছিল আজকের ভিডিও। এরপরও যদি আপনাদের অনেকের অনেক প্রশ্ন থাকবে, আমি জানি আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব। কারণ একদম সম্পূর্ণ বিশ্লেষণ করে ভিডিও কখনোই বানানো যায় না, অনেক কিছু আমাদের ভুল হয়, অনেক কিছু বলতে চাই কিন্তু বলার সময় মনে পড়ে না। এরপর যদি কারো কিছু জানা থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব আমি। সে পর্যন্ত ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।